হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে কিছু নেটিং কালেকশন দেখাবো। এগুলো গজ থাকবে মাত্র ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো থাকবে অনলি ষাট টাকা পার গজ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অনলি ষাট টাকা, আড়াই হাত বর। এগুলো দিয়ে আপনি বেবি গ্রাউন্ড শাড়ি, তারপর সব কিছু তৈরি করতে পারেন।
সবই হবে না? আচ্ছা, ফুল আড়াই হাত বহর,
না বরটা দেখে নেন, ঠিক আছে? ফুল আড়াই হাত বর, ঠিক আছে? দেখেন কালেকশনগুলো দেখেন, এই কালেকশনে দেখেন অনেক স্টক আছে, যাদের যেরকম কত গজ লাগবে, যত গজই লাগুক না কেন দেওয়া যাবে।
যেটাই নেবেন ফুল আড়াই হাত বহর।
আপনারা চয়েস করে স্ক্রিনশট পাবেন, কিন্তু একটু দ্রুত পাঠাবেন।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
হ্যাঁ,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখার অপশন আছে। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এগুলোর দাম কত করে থাকবে?
গজ থাকবে মাত্র ষাট টাকা।
অনলি ষাট টাকা পার গজ, যেইটা নেবেন মাত্র ষাট টাকা পার গজ।
জি, ষাট টাকা গজ থাকবে। এগুলো ফুল আড়াই হাত বর, এগুলো দিয়ে সবকিছুই তৈরি করতে পারবে, ঠিক আছে? কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু নেট ফেব্রিক্স থাকবে।
এই যে দেখেন,
এগুলো কিন্তু নেট কালেকশন। আগে বলে দিই, কিছু কিছু আপুরা ভাবে যে এগুলো জর্জেট কাপড়, না এগুলো জর্জেট না, এগুলো নেট কালেকশন। কারণ যখন কাপড়টা যায় রাইডার ভাইয়ের কাছে যায়, রাইডার ভাইয়ের কাছে যখন ডেলিভারি করতে যায় তখন দেখে হয়তো ভুল ভবিষ্যতে যেটা নেট কালেকশন।
দেখে নিতে পারবেন,
জি, আপনারা বুঝে শুনে তারপরেই অর্ডার করবেন, ঠিক আছে? আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নেই না, ঠিক আছে?
কাপড়টা রিটার্ন করবেন না।
আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, ঠিক আছে? একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনি অল বাংলাদেশে কাপড়টা হাতে নিয়ে যেতে পারবেন, অগ্রিম টাকা দিতে হবে না।
জি, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি,
এগুলোর দাম থাকছে কিন্তু সবগুলোই অনলি ষাট টাকা পার গজ, যেটাই নেবেন মাত্র ষাট টাকা পার গজ।
ষাট টাকা পার গজ। এগুলো অল্প অল্প করে আছে, যাদের বেশি লাগবে তারা একটু ভিডিও কল দিয়ে দেখে ইয়ে নিতে পারবে।
অনেক অনেক কালার আছে, দেখে নিতে পারবেন। যারা বেশি নেবেন ভিডিও কলে দেখে নেওয়ার অপশন আছে।
জি,
সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য আছে। দেখেন এই সবগুলোই থাকছে মাত্র ষাট টাকা পার গজ, যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
ষাট টাকা।
দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এগুলো কিন্তু অল্প অল্প করে আছে, পাঁচ সাত গজ করে আছে, আপনারা হ্যাঁ দ্রুত করতে হবে।
কাপড়ের পরিমাণ কম আছে, অর্ডার দ্রুত করতে হবে। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দেবো। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six.
এটা last colour.
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।